Facebook এ ভাই আপনি সফল হতে পারবেন, কিন্তু Facebook এ কিছু নিয়ম কানুন আছে, ঠিক আছে? সেই নিয়ম কানুনগুলো আপনাদের মানতে হবে, ঠিক আছে? তো সেই নিয়ম কানুনগুলো মেনে যদি আপনারা যদি কাজ করেন, কন্টিনিউ ভিডিও যদি আপলোড করেন, নিজের ভিডিও, নিজের ফেস ক্যাম ভিডিও, নিজে কথা বলবেন, ঠিক আছে? সেগুলো যদি আপলোড করেন, ইনশাল্লাহ একটা না হলে একটা ভিডিও যদি ভাইরাল হয়, ঠিক আছে, আপনারা আর পিছনে পিছনে তাকাতে হবে না, ঠিক আছে? আপনি যদি তাড়াতাড়ি ভাইরাল হওয়ার নেশা, আপনি আপনার ভিডিও যদি আপনি যদি মিউজিক ইউজ করেন, ঠিক আছে, মিউজিক যদি ব্যবহার করেন, অন্যের ভিডিও যদি চুরি করে যদি আপনি যদি আপলোড করেন, তাড়াতাড়ি আপনি হচ্ছে সফলতা অর্জন করার জন্য, ঠিক আছে, তাহলে আপনি কোনোদিন আপনি সফল হতে পারবেন না। সেই জন্য নিজের হচ্ছে অরিজিনাল ভিডিও আপলোড করুন এবং নিজের অরিজিনাল ভয়েস দিন, ঠিক আছে? আপনি কথা বলেন, কথা বলতে বলতে আপনার কথা সুন্দর হবে এবং আপনার যে নতুন নতুন হচ্ছে আপনার মাথার মধ্যে আইডিয়া আসবে, ঠিক আছে, কীভাবে আপনি কন্টেন্টগুলো তৈরি করবেন, ঠিক আছে? তো কিছু কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন মেনে কাজ করেন, ইনশাল্লাহ সফলতা পাবেন, বুঝছেন? তো যে কোনো কোম্পানির একটা হচ্ছে নিয়ম থাকে, ঠিক আছে? আপনি যদি একটা চাকরি করেন, সেই চাকরি হচ্ছে কোম্পানির একটা নিয়ম থাকে, রুলস থাকে, মানে কতক্ষণ আপনার হচ্ছে চাকরিটা করা লাগবে, ঠিক আছে, সেখানে কি করা যাবে এবং কি করা যাবে না, ঠিক সেরকমই Facebook এর কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন যদি মেনে যদি আপনারা যদি কাজ করেন, সফলতা দ্বার প্রান্তে ভাই। তো সবাই বুঝতে পারছে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই একটা করে কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।